করলা তেতো হওয়ার কারণে অনেকেরই অপছন্দ, তবে এই করলায় রয়েছে বিশেষ কিছু পুষ্টিগুণ। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিন এক গ্লাস করলার জুস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি করলার জুস ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এছাড়াও করলা অ্যালার্জির সমস্যা দূর করতেও সাহায্য করে। জ্বর সর্দি হলে কিংবা মুখের রুচি হারিয়ে গেলে করলা ভাজি করে খেতে পারেন। আজকে শেয়ার করব করলার রং এবং স্বাদ ঠিক রেখে পারফেক্টভাবে করলা ভাজির একটা রেসিপি। আশা করছি আজকের করলা ভাজির রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। করলা ভাজির জন্য এরকম বড় জাতের তিনটি মাঝারি সাইজের করলা নিয়েছি। করলাগুলো এরকম পাতলা পাতলা স্লাইস করে বা চাকা চাকা করে কেটে নিয়েছি। বেশি বড় করলা হলে লম্বালম্বি ভাবে মাঝ বরাবর অর্ধেক করে কেটেও কিন্তু কেটে নিতে পারেন। করলা এভাবে কেটে ভাজি করলে কালারটাও যেমন সুন্দর থাকে তেমন খেতেও ভালো লাগে। আর করলার সাথে সমপরিমাণ আলু ব্যবহার করছি। তিনটা করলার সাথে তিনটা আলু নিয়েছি। আর আলুগুলোকে আমি লম্বালম্বিভাবে চার ভাগে ভাগ করে নিয়ে কেটে তারপরে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক করলার সাথে সামঞ্জস্য রেখে। করলা এবং আলুগুলোকে কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই করলা এবং আলুগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিব এক চা চামচের মতো লবণ। অনেকে বলতে পারেন যে এইভাবে লবণ দিয়ে পানি বের করলে করলার পুষ্টিগুণ অনেক কমে যায়, কিছুটা কমে যাবে। তবে এরকম বড় জাতের করলা একটু পানি বের না করে ফেললে ভাজতে ভাজতে নরম নরম একটা ভাব আসে, যেটা খেতে একদমই ভালো লাগে না। তাই করলাগুলোকে ঝুরঝুরে রাখতে এবং মুচমুচে করতে একটু পানিটা বের করে ফেললে ভালো হয়। পানিটা না বের করে ফেললে আপনি ভাজতে ভাজতে যখন অনেক টাইম নিয়ে ফেলবেন তখন কিন্তু করলার কালার এবং পুষ্টিগুণ এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো আমি লবণ দিয়ে আলতো করে মাখিয়ে রাখবো প্রায় 10 মিনিট, খুব বেশিক্ষণ রাখবো না। অতিরিক্ত পানি বের করে ফেললে একেবারেই পুষ্টিগুণ চলে যাবে আসলেই। তো আমি এমনভাবে মাখাবো, মানে চাপাচাপি করবো না, আলতোভাবে, যাতে সব জায়গায় লবণ পৌঁছায়। আর মাখানো হয়ে গেলে এইরকম একটা সাইড করে রেখে দিব, যাতে পানিগুলো একটা সাইডে যেয়ে জমে থাকে। ঠিক 10 মিনিট পরে ফিরে আসছি। তো দেখতেই পারছেন এখান থেকে কিছুটা পানি বের হয়েছে। তো আমি এখন এই করলাগুলোকে পানিগুলো একটু চেপে ফেলে দিব। করলা এবং আলুর টুকরোগুলোকে পানি চেপে একটু ঝুরঝুরে করে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তো আমি আজকের ভাজিটা সরিষার তেল দিয়ে রান্না করব। তো আপনি আপনার পছন্দ মতো সয়াবিন তেল বা অলিভ অয়েল যে কোনো তেল দিয়ে কিন্তু ভাজিটা করে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে তেলটা ভালো মতো গরম করে নিয়ে এখানে অর্ধেকটা আলু করলা দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথে ভাজবো না, অর্ধেক অর্ধেক দিয়ে পুরোটা প্যানে ছড়িয়ে দিয়ে ভেজে নিব। এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর কালারটাও সুন্দর থাকবে। এভাবে করে ছড়িয়ে দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করলাগুলোকে এবং আলুগুলোকে ভেজে নিব। অনেকে ভাবতে পারেন যে এভাবে অনেক বেশি সময় লাগবে, আসলে তা না।
সব কিছু যখন একত্রে ভাজি করবেন তখনও কিন্তু আপনার ভাজিগুলো মুচমুচে হতে আর কালারটা সুন্দর আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আমার মনে হয় এইভাবে ভেজে নিলে খেতেও ভালো লাগে, বেশি টেস্টি হয়, করলা তিতা ভাবটাও কমে যায়, আবার অতিরিক্ত সময়ও লাগে না। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে করলাগুলোকে এরকম লাল সবুজ করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন করলার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে করলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানে অল্প একটু তেল থাকা অবস্থায় বাকি করলা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো একইভাবে এরকমভাবে পাতলা করে ছড়িয়ে দিয়ে ভেজে নিব। তো ভাজার সময় সামান্য তেল প্রয়োজন হলে সেটা অ্যাড করব। প্রথম ব্যাচে ভেজে নেওয়া করলাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন করলার কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো ঠিক এরকমভাবে দুই ব্যাচে মোট করলা ভেজে নিয়েছি। এখন প্যানের উপর আরও অল্প কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো রসুন কুচি। আমি এখানে বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি, আপনি চাইলে দেশি রসুনটাও দিতে পারেন। আর এখানে 2-3টা দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব আর সাথে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি, এতে করে দেখতে সুন্দর লাগে। এখন এই পেঁয়াজ রসুন এবং মরিচটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত এবং কালারটা হালকা পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নিব। খুব বেশি লাল করে বা মুচমুচে করে ফেলবো না, একটু নরম নরম করে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আলু এবং করলা লবণ দিয়ে মাখিয়ে রাখার পর তো পানি বের করে ফেলেছিলাম, যার কারণে লবণটা কমে গিয়েছে। আর এখানে পরিমাণ মতো যতটুকু লবণ প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। আর খুবই সামান্য অর্থাৎ 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর আসে। কেউ চাইলে কিন্তু হলুদ ছাড়াও করলা ভাজি করতে পারবেন, সেই কালারটাও কিন্তু ভালো লাগে। তবে খুব বেশি হলুদ দিতে যাবেন না, তাহলে কিন্তু করলা ভাজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। হলুদ লবণ দিয়ে একটু নেড়ে নেওয়ার পরেই আমি এই যে ভেজে রাখা আলু করলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আরও 2-3 মিনিটের মতো একটু ভেজে নিব। খুব বেশি সময় কিন্তু লাগে না, নর্মালি ভাজি করতে যেই সময় লাগে সেই সময়টা কিন্তু লাগবে। আর চুলার আঁচটা কিন্তু একটু হাইতেই রাখতে হবে, একবারে লো আঁচে করলা ভাজি করলে কিন্তু ভালো লাগে না, একটু নরম নরম হয়ে যায়। ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ভাজিটা করার পর যদি মনে হয় আপনার যে তেল বেশি রয়েছে, তাহলে ভাজিগুলোকে এক সাইড করে রেখে দিলে তেলটা নিংড়ে যাবে, তখন তেল ছাড়া আপনারা পরিবেশন করে নিতে পারবেন। এই ভাজিটার কালারটাও যেমন সুন্দর, গরম ভাতে অসাধারণ লাগে, সাথে ডাল থাকলে তো কথাই নেই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।